জয় হিন্দ। তোমাদের বলেছিলাম মাধ্যমিকের পশ্চিমবঙ্গ বোর্ডে যারা পরীক্ষা দেবে 2026 সালে তাদের জন্য সম্পূর্ণ ক্লাস আমি ইউটিউব এবং ফেসবুকে দেব। সেই ক্লাসগুলো করলে তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলো পরীক্ষায় যেগুলো আসবে এবং তোমাদের যে কনসেপচুয়াল ক্ল্যারিটি সেটা খুব ভালো রকমভাবে হবে। অবশ্যই তোমাদের পড়া হয়ে গেছে এই মুহূর্তে আমার বিশ্বাস, কিন্তু এই ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে তোমাদের অবশ্যই খুব ভালো রকমভাবে রিভিশন হয়ে যাবে। তাহলে আজকে তোমাদের 5 নম্বর ক্লাস, 4টে ক্লাস আমি করিয়েছি, আগে প্লেলিস্টে দেখতে পারো। আজকে যে ক্লাসটা হবে সেইটা হলো নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কী কী হবে? আমরা জানি নদী উচ্চ গতিতে শুধুমাত্র ক্ষয়কাজই করে। সেই উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে যে সৃষ্ট ভূমিরূপগুলো সেইগুলো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথম যে ভূমিরূপ হয় নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আই এবং ভি আকৃতির উপত্যকা। আই এবং ভি আকৃতির উপত্যকার পরে 2 নম্বর ভূমিরূপ হলো গিরিখাত, 3 নম্বর ভূমিরূপ হলো ক্যানিয়ন, 4 নম্বর ভূমিরূপ হলো শৃঙ্খলিত শৈলশিরা, 5 নম্বর ভূমিরূপ হলো খরস্রোতা, 6 নম্বর ভূমিরূপ হলো জলপ্রপাত, 7 নম্বর ভূমিরূপ হলো প্রপাতকূপ, আর 8 নম্বর ভূমিরূপ হলো মন্থকূপ। এই 8টা ভূমিরূপ তার উৎপত্তি কী করে হচ্ছে এবং তার ছবি অবশ্যই তোমাদের এই ভিডিওতে দেখতে পাবে। এই ভূমিরূপগুলো মনে রাখার উপায় হলো যে তোমাকে ভূমিরূপগুলো যখন উৎপত্তি করবে তখন একটু ইমাজিনেশন করতে হবে, অর্থাৎ চোখ বুজে কল্পনা করতে হবে যে কি করে তৈরি হচ্ছে। তাই আজকে প্রথম ভূমিরূপ আমি বলছি যে আয় আকৃতির উপত্যকা, অর্থাৎ নদীর উচ্চগতিতে প্রথম ভূমিরূপের কথা আমি বলছি যে আয় আকৃতির উপত্যকা। আয় আকৃতির উপত্যকা বলতে কি বোঝায়? আয় আকৃতির উপত্যকা হলো যে নদী উচ্চ গতিতে যখন তীব্র নিম্নক্ষয় করবে, পার্শ্বক্ষয় কম করবে, তখন তাকে বলা হবে কি আয় আকৃতির উপত্যকা। উপত্যকা কাকে বলে? এখন আয় আকৃতির উপত্যকা তো জেনে গেলে যে পার্শ্বক্ষয় কম করছে, নিম্নক্ষয় বেশি করছে, তার জন্য আয় আকৃতির উপত্যকা তৈরি হচ্ছে। উপত্যকা কাকে বলে তোমাদের আগের ভিডিওতে বলেছি, অর্থাৎ এখনও বলে দিচ্ছি একবার, দুটি উচ্চভূমির মাঝে যে অংশ দিয়ে নদীর জল প্রবাহিত হয় তাকে বলা হয় উপত্যকা। আর আয় আকৃতির উপত্যকার পরে আছে ভি আকৃতির উপত্যকা। ভি আকৃতির উপত্যকায় কী হবে? তীব্র নিম্নক্ষয় করবে, পাশেও ক্ষয় করবে, তখন যে ভূমিরূপ তৈরি হবে সেটা হবে ভি আকৃতির উপত্যকা। অর্থাৎ তোমরা নিচে যে ছবি দেখতে পাচ্ছ সেটাই দেখলেই তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে উপত্যকা বলতে কি। যে 2 নম্বর ভূমিরূপ হলো গিরিখাত। গিরিখাতে কী হবে? গিরিখাতে ওই ভি আকৃতির উপত্যকার মতো, অর্থাৎ তীব্র নিম্নক্ষয় করবে আর পার্শ্বক্ষয়ও কিছুটা হবে। অবশ্যই মনে রাখতে হবে গিরিখাত তৈরি হয় আর্দ্র অঞ্চলে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, নদীতে জলের পরিমাণ বেশি থাকে, তখন নদী নিম্নক্ষয়ের সঙ্গে সঙ্গে পার্শ্বক্ষয় তখন করে, তখন তৈরি হয় ভি আকৃতির উপত্যকা। তোমরা ছবিতে দেখলেই বুঝতে পারবে যে এই ভি আকৃতির উপত্যকা কি করে তৈরি হচ্ছে।
তারপরে আছে কি ক্যানিয়ন। ক্যানিয়ন বলতে কি বোঝায়? ওই যে তোমরা একটু আগে বললাম যে আয়াকৃতির উপত্যকা, আয়াকৃতির উপত্যকায় কি হয়? তীব্রভাবে নিম্নক্ষয় করে আর পার্শ্বক্ষয় কম করে। আর অবশ্যই মনে রাখতে হবে ক্যানিয়ন তৈরি হয় শুষ্ক অঞ্চলে, যেখানে বৃষ্টির পরিমাণ কম, নদীতে জলের পরিমাণ কম থাকে, তখন নদী তীব্র নিম্নক্ষয় করে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে নদীতে জলের পরিমাণ কম, কিন্তু তীব্র নিম্নক্ষয়ের ফলে নদীটা কি হয়ে গেছে? ইংরেজি আয় আকৃতির হয়ে গেছে। তাই আয় আকৃতির উপত্যকাকে বলা হয় ক্যানিয়ন এবং ভি আকৃতির উপত্যকাকে বলা হয় গিরিখাত। তারপরে আছে শৃঙ্খলিত শৈলশিরা। শৃঙ্খলিত শৈলশিরা বলতে কি বোঝায়? যে পর্বতের অভিক্ষিপ্তাংশ অর্থাৎ শেষ অংশ এমনভাবে নেমে আসে, অর্থাৎ এই রকম করে, অর্থাৎ এই যে এইগুলো এক একটা আঙুলটা আমার ভেবে নাও যে পর্বতের অভিক্ষিপ্তাংশ শেষ অংশ আর একটা পর্বতের সঙ্গে এইভাবে মনে হয় যে লেগে আছে। আর নদী এই যে পর্বত, এই যে আঙুলের সাইডের মাঝখানে শেষের অংশ, এই যে এই অংশ দিয়ে, অর্থাৎ যে অংশে একটু গর্তের মতো তৈরি হচ্ছে সেখান দিয়ে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। উজানের দিক থেকে দেখে মনে হয় যে নদী অনেকটা এঁকে বেঁকে আসছে, অর্থাৎ এটাকে বলা হয় কি শৃঙ্খলিত শৈলশিরা। দূর থেকে দেখে মনে হবে পর্বতের অভিক্ষিপ্তাংশ একে অপরের সঙ্গে লেগে আছে আর নদী এঁকে বেঁকে যাচ্ছে। তারপরের ভূমিরূপ হলো খরস্রোতা। খরস্রোতা কি? নদী যেখান দিয়ে প্রবাহিত হচ্ছে সেইখানে যদি কঠিন এবং কোমল শিলা যদি পরপর থাকে তখন তাকে বলা হয় কি, তখন কি হয়, কঠিন শিলা ক্ষয় হয় না, নদী কি করে নরম শিলা ক্ষয় করে সামনের দিকে এগিয়ে যায়। তাহলে নরম শিলা ক্ষয় হয়ে যাচ্ছে, কঠিন শিলা ক্ষয় হচ্ছে না, তখন এইরকম করে সিঁড়ির ধাপের মতো তৈরি হয়। এইটা একটা ধাপ তৈরি হলো, আবার আর একটা ধাপ তৈরি হলো। অর্থাৎ তোমরা যখন ছাদে ওঠো, ছাদেতে যে সিঁড়ি থাকে সেই সিঁড়িতে তোমরা উপর দিকে ওঠো, আর যদি ছাদের সিঁড়িতে জল ঢেলে দাও তাহলে কী হবে, জলটা গড়াতে গড়াতে নিচের দিকে নামবে, একটা ধাপে ধাপে নামবে। তেমনই নদী কঠিন কোমল শিলা যদি এরকম পরপর উলম্বভাবে থাকে তখন তাকে বলা হবে কি, তখন নদী একটা সিঁড়ির ধাপের মতো নেমে আসবে, অর্থাৎ ছোট ছোট এক একটা সিঁড়ির ধাপে জলপ্রপাত তৈরি হবে, এটাকে বলা হয় কি খরস্রোতা। এরপরে আছে কি জলপ্রপাত। জলপ্রপাত কি হবে? জলপ্রপাতে হবে যে অনেকটা বড় জায়গা, এই সেই বড় জায়গায় যদি হঠাৎ করে নদীর ঢালটা কমে যায়, নদীর ঢালটা কি হবে, নদী যেখান দিয়ে প্রবাহিত হচ্ছে সেখানে ঢাল যদি কমে যায় কেমন হবে, যে অনেকটা উঁচু জায়গাটা অনেকটা উঁচু আর নদী প্রবাহিত হয়ে আসছে, হঠাৎ করে যখন ঢালটা কমে যাবে তখন জলটা অনেকটা উঁচু থেকে নিচের দিকে নামবে। তোমরা অবশ্যই ঝর্ণার নাম শুনেছো, ঝর্ণা, পাহাড়ে ঝর্ণা দেখা যায়, সেই ঝর্ণার জলটাও একটা জলপ্রপাতের মতো লাগে, অর্থাৎ অনেকটা উঁচু থেকে জল নিচের দিকে পড়বে। তোমরা ভিডিওতে ছবি দেখতে পাচ্ছ, ছবিটা দেখলেই বুঝতে পারবে যে জলপ্রপাত কী ধরনের, কিভাবে তৈরি হচ্ছে, অর্থাৎ অনেকটা উঁচু থেকে জল নিচের দিকে পড়ে যাবে। এটা কেন তৈরি হবে? কেন তৈরি হবে? তার কারণ হলো নদী হঠাৎ করে যদি ঢাল কমে যায়, কঠিন কোমল শিলা যদি থাকে, অর্থাৎ শিলা অনুভূমিক বিস্তার বা উলম্ব বিস্তার যদি কঠিন কোমল শিলা পরপর থাকে তাহলে এটা তৈরি হতে পারে। 2 নম্বর কি, নিকবিন্দু যদি থাকে। নিকবিন্দু কখন তৈরি হয়? নদীর পুনর্জীবন লাভের ফলে। পুনর্জীবন লাভ কি? নদী এইরকম একটা ছিল, এরকম একটা ঢাল ছিল, এইখান দিয়ে নদী যাচ্ছিল, হঠাৎ করে ভূমিকম্পের জন্য বা কোনো কারণে প্রাকৃতিক ভূ আলোড়নের জন্য অর্থাৎ অন্তর্জাত শক্তির জন্য হঠাৎ করে যদি নেমে যায় ভূমিভাগটা, তখন কি তৈরি হবে? নিকবিন্দু তৈরি হবে। একটা এই যে পুরনো ঢাল আর একটা নতুন ঢাল, অর্থাৎ পুরনো ঢাল, এই যে আমার এই হাতটা দেখতে পাচ্ছ, এটা হলো নদীর নতুন ঢাল আর এটা হলো পুরনো ঢাল। এই পুরনো ঢাল আর নতুন ঢালের মধ্যে যে ডিস্টেন্স তৈরি হলো, অর্থাৎ ডিসপ্লেসমেন্ট হলো, সেইটাই হলো কি নিকবিন্দু। তখন এইখান দিয়ে নদী আসার পরে হঠাৎ করে জলটা এই নবীন ঢালের ওপর নেমে পড়বে, তখন তৈরি হবে কি জলপ্রপাত। আবার চ্যুতি তৈরি হলেও হয়। চ্যুতি তোমরা হয়তো জানো না, চ্যুতি বলতে কি বোঝায়, 8 ক্লাসে কিছুটা আছে। চ্যুতি বলতে কি বোঝায়, এরকম একটা ভূমিভাগ ছিল যে হঠাৎ করে যখন অনেকটা বড় জায়গায় জুড়ে ডিসপ্লেসমেন্ট হবে দুটো ভূখণ্ডে, তখন তাকে বলা হবে কি চ্যুতি। অর্থাৎ তোমরা ভিডিওর এই যে আমি বলছি, এই আমি বলার সঙ্গে সঙ্গে নিচেও তোমাদের ছবিতে তোমাদের দেখাতে পাচ্ছি, অর্থাৎ ছবিটা দেখলে বুঝতে পারবে। প্রত্যেকটা ছবি আমি দিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারবে যে ছবি দেখলেই ভূমিরূপের কথা বা ভূমিরূপের কিভাবে তৈরি হচ্ছে তার চিন্তাভাবনা তোমাদের মাথায় ঘোরাফেরা করবে। তারপরে আছে কি, তারপরে আছে কি প্রপাতকূপ। প্রপাতকূপ বলতে কি বোঝায়, নদী অনেকটা উঁচু থেকে যে পড়ছিল জলস্রোত জলপ্রপাতের জন্য, সে নদীর জলের আঘাতে নদীর তলদেশে অর্থাৎ নদীর মানে পর্বতের পাদদেশে একটা গর্ত তৈরি করবে। গর্ত তৈরি হবে কেন? গর্ত তৈরি হবে কারণ প্রচণ্ড স্পিডে যখন জল পড়ছে, নদীর জলের যে বাবল তৈরি হয়, বাবেল আমরা পড়েছিলাম বুদবুদ ক্ষয়, বুদবুদ ক্ষয়গুলো শিলাটাকে ক্ষয় করবে, প্লাস নদীর জলস্রোতের আঘাতেও ক্ষয় হয়ে একটা হাড়ির মতো গর্ত তৈরি হবে। ভূমিরূপের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, তাহলেই দেখতে পাচ্ছ, সহজেই বুঝতে পারছো যে কি করে তৈরি হচ্ছে। অর্থাৎ অনেকটা উঁচু থেকে জল নিচে পড়ছে, তার জন্য বুদবুদ ক্ষয়ের জন্য এই প্রপাতকূপ তৈরি হবে। প্রপাতকূপ মানে কি, হাড়ির মতো গর্ত তৈরি হবে। হাঁড়ি সবার বাড়িতে আছে ভাত রান্না করার হাঁড়ি, সেই হাঁড়ি দেখলেই বুঝতে পারবে যে কি করে তৈরি হচ্ছে। অর্থাৎ হাঁড়ির মতো গর্ত তৈরি হবে, হাঁড়ির মতো গর্ত তৈরি হবে। জলপ্রপাতের জল অনেকটা উঁচু থেকে যে জল পড়ছে, তার আঘাতে যেখানে জল পড়ছে সেখানে হাঁড়ির মতো গর্ত তৈরি হবে, সেটাকে বলা হবে কি, সেটাকে বলা হবে কি, কি বলা হবে প্রপাতকূপ। এরপর আছে কি মন্থকূপ। মন্থকূপ বলতে কি বোঝায়? মন্থকূপ হয় মনে রাখতে হবে অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায় হবে। অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়া কি, নদীর জলস্রোতের সঙ্গে যে শিলাখণ্ডগুলো ভেসে যায় সেই শিলাখণ্ডের আঘাতে নদীর তলদেশে ছোট ছোট গর্ত তৈরি হয়। তোমরা রাস্তা দিয়ে যখন বর্ষাকালে যাবে, রাস্তা যদি খারাপ হয় তোমাদের গ্রামে বা তোমাদের শহরে, সেই রাস্তায় মাঝে মাঝে ছোট ছোট জায়গায় দেখবে জল জমে আছে। তেমনই নদীর তলদেশেও ওই রকম ছোট ছোট জায়গা গর্ত হয়ে যায়। সেই গর্ত কি বলা হবে? পট হোল বা মন্থকূপ। ঠিক আছে, তাহলে এই কটা হলো নদীর ক্ষয়কার্যের ফলে উচ্চ গতিতে ভূমিরূপ। তোমরা এই ধারণাগুলো, এই কথাগুলো, আমার কথাগুলো শোনার পর তোমাদের যে নিজস্ব বই আছে সেই বইটা উৎপত্তিগুলো যদি পড়ো খুব সহজে আন্ডারস্ট্যান্ডিং করতে পারবে। প্লাস আমার কথার সঙ্গে সঙ্গে ছবিগুলো একটু ভিজুয়ালাইজেশন করবে, তবেই তাহলে বুঝতে পারবে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো। জয় হিন্দ।